যে আপনি যদি খামার শুরু করতে চান, ভালো মানের পুলেট যদি আপনি দিয়ে যদি আপনি খামার করতে চান, তাহলে এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যদি ভালো পরামর্শ যদি আপনি পান, যদি রানীক্ষেত হয় তারপরেও আমরা এটা বুঝি যে মুরগিগুলিতে মনে হয় বার্ড ফ্লু আক্রান্ত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমার আমরা যতটুকু ভাবি যে আমাদের দেশে বার্ড ফ্লু এত পরিমাণ কিন্তু নাই। সবচেয়ে বেশি যে আক্রমণটা আমাদেরকে করে থাকে সেটা হলো রানীক্ষেত। এই রানীক্ষেতের প্রভাব থেকে আমরা যদি মুক্ত মুক্ত থাকতে চাই এবং খামারকে রোগমুক্ত করতে চাই এবং আমরা ব্যবসায় যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে কিন্তু এনডি কিল ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন দেশ অথবা প্রবাস থেকে, আপনাদেরকে Amena agro র পক্ষ থেকে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমি আমার লেয়ার পুলেট মুরগির খামারের মধ্যে। গতকালকে এক ভাইয়ের কাছে মুরগিগুলি কিন্তু বিক্রি করে দিয়েছি। এই যে এখানে আপনার বারোশো পিস মুরগি ছিল, ভাই এক হাজার পিস মুরগি নিছে, আরো দুইশো পিস মুরগি থাকবে এখানে। সকল ভ্যাকসিন কমপ্লিট। আপনাদের যদি কারো লাগে দশ পিস, বিশ পিস, একশো পিস, দুইশো পিস, তাহলে আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাকে মানসম্মত এবং ভালো একটা মুরগি উপহার দেওয়ার জন্য। আর একটা জিনিস আপনারা জানেন, অনেকগুলি ভিডিওতে আমরা বলে থাকি আমরা কিন্তু ডেলিভারি দেই না, হোম ডেলিভারি আমাদের কোনো ব্যবস্থা নাই। আপনি যদি আমাদের খামার থেকে এসে যদি আপনি মুরগিটা নিতে পারেন, তাহলে আমরা আপনাকে মুরগিটা দিতে পারবো। আমাদের মুরগি অবশ্যই আপনি মানসম্মত এবং ভালো মানের একটা মুরগি পাবেন। সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকবে এবং বয়সের সাথে যে ওজনের তারতম্য ভালো থাকবে, আর মুরগিগুলি থাকবে শতভাগ সুস্থ, এই নিশ্চয়তাটাও আপনারা পাবেন। এই মুরগিগুলির বয়স উনিশ সপ্তাহ চলমান। মুরগিগুলি বিক্রি হয়ে গেছে, আজকে এই বিকালবেলা মুরগিগুলি ডেলিভারি হবে। ভাই বলতেছিল খাঁচার মধ্যে উনি প্রথম অবস্থায় নিয়ে মুরগিটা ইডিএস ভ্যাকসিন করবে, তাতে ওনার একটু ঝামেলা হবে, একটু সমস্যা হবে, যে ভাই আপনি ভ্যাকসিনটা করে দেন। তো এই জন্য ভ্যাকসিনটা আমি ওনাকে করে দিতেছি। আর বিশেষ করে যে ভাই মুরগিগুলি ক্রয় করছে, উনি কিন্তু আমার ইউটিউবে ভিডিওগুলো দেখা উদ্বুদ্ধ হয়ে কিন্তু মুরগিগুলি ক্রয় করছে। আর ওনার দাবি হলো যে মুরগিগুলি নেওয়ার পরেও যেন ওনাকে আমি যথাযথ সার্ভিসটা দেই, সেই সুবাদেই কিন্তু ভাইয়ের সাথে কিন্তু কমিটমেন্টের মধ্যে আবদ্ধ হয়ে মুরগিগুলি কিন্তু বিক্রি হয়েছে। তো যিনি আমার শেডের মধ্যে সবসময় ভ্যাকসিনগুলি করে থাকেন, ভ্যাকসিনেটর সাত্তার ভাই, আমরা সাত্তার ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে মুরগিগুলির কোয়ালিটি কিরকম এবং বিগত দিনে কি মানের ভ্যাকসিনগুলি করেছে, আর আমরা বিগত দিনে যে মুরগিগুলি মানুষের মধ্যে যে হস্তান্তর করছি ওগুলার কেমন মান ছিল, সকল কিছুই ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনি তো মোটামুটি সবসময় আমার মুরগিগুলির ভ্যাকসিন করেন, একটু মাস্কটা খোলেন।
হ্যাঁ করি।
আমাদের খামারের মুরগিগুলি কি মানের আপনি পান?
আপনাদের খামারের মুরগি আমি যতবার করছি ততবার মানসম্মত পাইছি এবং রুচিসম্মত এবং বয়স এবং ভ্যাকসিনের সাথে যে সাদৃশ্য সেটা ঠিক আছে।
আজকের মুরগিগুলি কেমন?
আজকের মুরগিগুলো মাশাআল্লাহ ভালো ভালো।
ভালো আছে। এই যে মুরগিগুলি মনে করেন আজকে উনিশ সপ্তাহ চার দিন চলতেছে, এই বয়স অনুযায়ী মুরগিগুলি কেমন আপনি দেখতেছেন? ওজনের দিকটা কেমন?
বয়স অনুযায়ী আর ওজনের দিক দিয়ে বিবেচনা করলে সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
কিন্তু খুবই সুন্দর আছে মুরগি
তাহলে আপনি কি মনে করেন আগামী এক থেকে দুই সপ্তাহের ভিতরে এটার প্রোডাকশন শুরু হবে?
মাশাআল্লাহ, আশা করি।
আপনি তো জানেন যে আমাদের আশপাশে এবং আমাদের বাহিরেও মোটামুটি অনেকেই মুরগি ক্রয় করছে। তা আপনার জানা মতে অনেক জায়গায় আপনি আমার মুরগির মধ্যে ভ্যাকসিনও করছেন, এর মধ্যে কি কোনো ধরনের কোনো কমপ্লেন কোনো কাস্টমার করছে?
জি না, কোনো ধরনের কমপ্লেন আমি পাইনি না।
পান নাই? তো ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য আপনি দোয়া করবেন আর আপনার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে। তো এই যে এই কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে মুরগিগুলি ডেলিভারি হবে, বাই নিবে এটা ময়মনসিংহ, তা আমরা ভাইয়ের সাথে কথা বলবো। সেই পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মুর্শিদ মিয়া, বাড়ি আমার মশাখালী, গ্রাম দড়িশিরবাড়িয়া, থানা পাগলা। এই তো আমার পরিচয়।
আচ্ছা, তো আপনি যে যে পুলেট মুরগিগুলি আপনি নিতেছেন, আপনি কি খামারি হিসেবে নতুন না আপনার পূর্বে অভিজ্ঞতা আছে?
আমি খামারে এসে নতুন,
এর আগে আপনি কি করতেন?
আমি বিদেশে থাকতাম।
আচ্ছা, আমরা তো প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি বলে থাকি যে প্রত্যেকেই যেন অভিজ্ঞতা নিয়ে আসে। তা আপনি যে অভিজ্ঞতা নিলেন না, এত বড় একটা রিস্ক নিলেন, পনেরো থেকে ষোলো লক্ষ টাকার ব্যাপার, এটা আপনি কিভাবে কভার করবেন?
এটা আপনাদের সাথে পরামর্শ করব।
ইনশাআল্লাহ। তো এই যে আপনি আসলেন এত দূর থেকে, মোটামুটি অনেক দূর থেকে আসলেন, মুরগিগুলো নিজে ধরলেন, দেখলেন, মুরগিগুলো আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সুস্থ আছে,
মুরগিগুলো কি সুস্থ আছে এবং বয়সের সাথে কি ওজনে ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আমরা তো ভাইয়ের সাথে কথাবার্তা বলছি, আপনার সাথে হয়তো বা কথাবার্তা হয় নাই। তো আমরা যেরকম মানের বলছি বা যে ধরনের কথাবার্তা বলছি, আমাদের কমিটমেন্ট কি ঠিক আছে না কোনো ঝামেলা পাইছেন?
ঠিক আছে।
আচ্ছা, আমরা কিন্তু বিশেষ করে কিন্তু শেডের মধ্যে আমরা মুরগি ধরতে দেই না কাউকে, তারপরেও কেন জানি আপনাদের প্রতি অন্যরকম একটা মহব্বতের কারণে কিন্তু আপনাদেরকে বলছি যে আপনাদের যেটা পছন্দ হয় এটা আপনারা নেবেন। তো সেই সুযোগটা পাইছেন তো নাকি ইনশাল্লাহ?
জি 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 আলহামদুলিল্লাহ, খুশি আমি।
তা আপনি মুরগিগুলা খুশি? তো প্রিয় দর্শকবৃন্দ, ভাইকে আপনারা চিনেন না অবশ্যই, তো ভাইও আমাদের মোটামুটি আস্তে আস্তে পরিচিত হবে। আমরা ভাইয়ের জন্য দোয়া করি আর আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন, ভাই যেন এই ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারে, আমরা সেই দোয়া করব। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গত কয়েকদিন আগে ভ্যাকসিনের উপরে একটা ভিডিও আমি দিয়েছিলাম, হয়তোবা সাউন্ড কোয়ালিটিটা তেমন একটা ভালো হয় নাই। ভালো না হওয়ার কারণে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা আমি নিজেও বুঝতে পারি নাই যে সাউন্ড কোয়ালিটিটা এরকম হবে। আপনাদের অনেকেরই চাহিদা ছিল যেন আমি একটা ভ্যাকসিনের শিডিউল আপনাদেরকে দেই, তো আমারও একান্ত ইচ্ছা ছিল যে আপনাদেরকে ভ্যাকসিনটা আমি দিব।
তো আজকে মোটামুটি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে ভ্যাকসিনের শিডিউলটা পুনরায় দেওয়ার জন্য। যেহেতু আজকে আমাদের সেটের মধ্যে ইডিএস ভ্যাকসিন চলতেছে, এই কারণে কিন্তু ইডিএস ভ্যাকসিনের মধ্য দিয়ে আপনাদেরকে অন্যান্য ভ্যাকসিনের কথাগুলিও জানাবো। তো আপনারা যারা লেয়ার মুরগি লালন পালনের সাথে জড়িত তারা নিশ্চয়ই জানেন যে বাচ্চার যখন বয়স তিন দিন থাকে তখন আইবি প্লাস এনডি ভ্যাকসিন করবেন। এটা যে কোনো কোম্পানির আপনি করতে পারেন, আমি নির্দিষ্ট কোনো কোম্পানির নাম আমি এখানে বলবো না, বললে হয়তো বা আপনারা অন্যরকম মাইন্ড করতে পারেন। ছয় থেকে সাত দিনের মধ্যে আপনারা জি প্লাস এনডি ভ্যাকসিন করবেন, কিল ভ্যাকসিন যেটা। আর নয় দিন বয়সে এইচ নাইন করবেন, এগারো দিন বয়সে টু টু এইট ভ্যাকসিনটা করবেন, তেরো দিন বয়সে ম্যারেক্স ভ্যাকসিন করবেন, সতেরো দিন বয়সে টু টু এইট ভ্যাকসিন করবেন, উনিশ দিন বয়সে এইচ ফাইভ ভ্যাকসিন করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে H five, H nine, fowl cholera, এই যে এই ভ্যাকসিনগুলি মূলত আপনারা কখন করবেন? প্রথম ভ্যাকসিনটা যেদিন করবেন এই ভ্যাকসিন থেকে চল্লিশ দিন পরবর্তীতে আবার এই ভ্যাকসিনের একটা ডোজ দিবেন। এর পরবর্তীতে ছয় মাস অন্তর অন্তর এই ডোজগুলি আপনারা দিয়ে দিবেন। তো পঁচিশ দিন বয়স যখন আপনার বাচ্চার হবে তখন আইবি প্লাস এনডি ভ্যাকসিনটা আবার পুনরায় ড্রপ দিতে পারেন অথবা পানির সাথে খাওয়াইতে পারেন। এটা খাওয়ানোর পরে এক থেকে দুই দিন পরে রানীক্ষেতের এনডি কিল ভ্যাকসিনটা আপনারা করে দিবেন। আর বত্রিশ দিন বয়স যখন হবে তখন মুরগিকে ফাউল পক্স ভ্যাকসিন দিবেন। পঁয়ত্রিশ দিন বয়স যখন মুরগির হবে কৃমিনাশক ঔষধ দিবেন। উনপঞ্চাশ দিন বয়স যখন আপনার বাচ্চার হবে তখন আপনি ফাউল কলারের ভ্যাকসিন দিবেন। সত্তর দিন বয়স যখন হবে অ্যান্ডি লাসুটা ভ্যাকসিন আপনারা মুরগিগুলিকে খাওয়ায় দিবেন। অ্যান্ডি লাসুটা ভ্যাকসিনটা খাওয়ানোর পরে মুরগিকে করাইজা একটা ভ্যাকসিন দিবেন। ষোলো অথবা সতেরো সপ্তাহ বয়সে মুরগিটাকে আর একটা করাইজা ভ্যাকসিন দিবেন। চার দিন পরে আপনি আপনার মুরগিগুলোকে ইডিএস ভ্যাকসিন দিবেন। ইডিএস ভ্যাকসিন দেওয়ার পরে দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর মুরগিকে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পরে অ্যান্টি লাসুটা ভ্যাকসিন দেওয়ার পরে অ্যান্টি কিল ভ্যাকসিনটা আপনারা পুশ করার চেষ্টা করবেন। আর অ্যান্টি কিল ভ্যাকসিন যদি আপনার মুরগিগুলিকে আপনি প্রয়োগ করেন তাহলে আপনার মুরগিগুলি সুরক্ষিত এবং নিরাপদ থাকবে। এই জিনিসটা কিন্তু আমরা পরীক্ষিত। আরেকটা জিনিস জানেন যে আমরা মুরগিগুলোর মধ্যে যখন সমস্যা হয় তখন আমরা সঠিকভাবে আসলে অনেক সময় ডায়াগনোসিস করতে পারি না। যদি রানীক্ষেত হয় তারপরেও আমরা এটা বুঝি যে মুরগিগুলিতে মনে হয় বার্ড ফ্লু আক্রান্ত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমার আমরা যতটুকু ভাবি যে আমাদের দেশে বার্ড ফ্লু এত পরিমাণ কিন্তু নাই। সবচেয়ে বেশি যে আক্রমণটা আমাদেরকে করে থাকে সেটা হলো রানীক্ষেত। এই রানীক্ষেতের প্রভাব থেকে আমরা যদি মুক্ত মুক্ত থাকতে চাই এবং খামারকে রোগমুক্ত করতে চাই এবং আমরা ব্যবসায় যদি সফলতা অর্জন করতে চাই তাহলে কিন্তু অ্যান্টি কিল ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। আমি নিজে আমাদের সকল মুরগিকে আমরা অ্যান্টি কিল ভ্যাকসিন করে থাকি। আর যতগুলি ভিডিও আমি করেছি প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যান্টি কিল ভ্যাকসিনের উপরে কিন্তু বিশেষ করে গুরুত্ব দিয়েছি। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলি খেয়াল করবেন। তো আজকে যে মুরগিগুলি আমাদের কাছে ডেলিভারি হয়েছে আবার আমরা এই শেডের মধ্যে আগামী এক সপ্তাহ পরে এই ঘরটাকে আমরা জীবাণুমুক্ত করার পরে, প্রসেসিং করার পরে এই ঘরের মধ্যে আবার আমরা মুরগি নিয়ে আসবো। আমাদের অন্যান্য সাইডে মোটামুটি মুরগি রেডি হয়েছে। এই মুহূর্তে যে একটা রেডি মুরগি আছে, এই মুরগিটা আপনার বারো সপ্তাহ বয়স চলতেছে। এই যেগুলো কাজী কোম্পানির বাচ্চা, এখানে আপনার মুরগি আছে চব্বিশশো পিস। এর ভিতরে যদি আপনাদের কারো কোনো চাহিদা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানের একটা মুরগি দেওয়ার জন্য। কারণ হলো আমি ভালো মানের মুরগিটা আপনাকে এই জন্যই দিব যে ব্যবসা জিনিসটা কিন্তু একদিনের জন্য আর না, দীর্ঘদিনের জন্য। আর এইটা আমি আজকে আপনার কাছে বিক্রি করলাম, হয়তোবা আমার কার্যক্রম আজকেই শেষ, কিন্তু আপনাকে কিন্তু দীর্ঘ দুই বছর কিন্তু এটাকে নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে হবে। এই জন্য যদি খারাপ কোনো পণ্য যদি আপনাকে দেই তাহলে কিন্তু ব্যবসা ভালো হবে না আপনার। আর যদি ব্যবসাটা যদি আপনার ভালো না হয় তাহলেই কিন্তু আপনি কিন্তু ব্যাড কমেন্ট করবেন। আমি চাই যে আমাদের ব্যবসাটাকে উত্তরোত্তর সমৃদ্ধি করার লক্ষ্যে আপনাকে ভালো পণ্য আমাকে দিতে হবে। কারণ হলো আজকে Amena agro নামে হয়তোবা আপনারা কম সংখ্যক মানুষ আপনারা চিনে থাকেন বা চিনেন, কিন্তু আমরা চাই যে অদূর ভবিষ্যতে বা আগামী দিনগুলিতে Amena agro এই বাংলাদেশের একেবারে তৃণমূল থেকে সকল পর্যায়ের খামারিবৃন্দ যেন জানতে পারে যে Amena agro layer ready pullet মুরগির লালন পালনের সাথে জড়িত এবং তারা মোটামুটি বাহিরেও ব্যবসা করে থাকে। আর আপনারা জানেন যে আমাদের সাত হাজার মুরগি আছে লেয়ার প্রোডাকশনের, আর আমরা একটা সুদূর প্রসারী চিন্তা নিতেছি যে আরো বেশ সংখ্যক মুরগি প্রোডাকশনের জন্য বাড়াবো, আর পুলেট মুরগির সংখ্যাও কিন্তু আমরা আরো বাড়াবো। তো আমরা আমাদের নামের এই ব্র্যান্ডিংটা যদি আমরা করতে চাই তাহলে কিন্তু অবশ্যই মানসম্মত একটা মুরগি কিন্তু আপনাকে যদি আমরা ডেলিভারি দিতে পারি তাহলেই কিন্তু আমাদের সম্মান এবং মান উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আর যখন বৃদ্ধি পাবে তখন আমাদের ব্যবসাটাও কিন্তু সমৃদ্ধি পাবে। আর যদি আপনাকে যদি খারাপ প্রোডাক্ট দেই তাহলে কিন্তু আমাদের ব্যবসা কিন্তু উত্তরোত্তর কিন্তু সামনের দিকে অগ্রসর হবে না। তো এই জন্য প্রিয় খামারিবৃন্দ, আপনারা যারা লেয়ার মুরগি লালন পালনের সাথে জড়িত এবং পুলেট মুরগি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে চান, তারা একটা জিনিস আপনারা নিশ্চিন্ত থাকবেন যে আমি অবশ্যই আপনাদেরকে ভালো মানের একটা মুরগি দিব এবং আপনাকে মুরগিটা দেওয়ার পরে দীর্ঘ একটা সময় পর্যন্ত আমরা আপনাকে সার্ভিস দিব যে মুরগির কখন কোন ধরনের সমস্যা হইলো, আপনার করণীয় কি, আপনি কি করবেন, কি করলে পরে আপনি সফল হবেন। এই আপনার সফলতার লক্ষ্যে আমরা কিন্তু শ্রম দিয়ে যাব। আর একটা জিনিস নিশ্চয়ই আপনারা জানেন বা আপনারা অবগত আছেন, বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু আপনার অনেকেই পুলেট মুরগি করে থাকে, তারা হয়তো বা কম রেটে মুরগিটা বিক্রি করে, আর আমরা কিন্তু তাদের চাইতেও মোটামুটি একটু বেশি রেটে মুরগিটা বিক্রি করি। আপনাদের কিন্তু অনেক সময় প্রশ্ন থাকে যে অন্যরা কম বিক্রি করে, আমরা কেন কম বিক্রি করতে পারি না? তো ভাই, এর মধ্যে কিন্তু অনেক ধরনের জালিয়াতি অনেক লোকজন করে থাকে। আপনার মুরগির বয়স হলো উনিশ সপ্তাহ, সে বলতে পারে বিশ সপ্তাহ, ভ্যাকসিন না দিয়ে আপনাকে বলবে যে ভ্যাকসিন দিয়েছি, অসুস্থ মুরগি আপনাকে বলবে যে সুস্থ মুরগি দিছি, এবং তার কাছ থেকে তো আপনি সার্ভিসটা পাচ্ছেন না। এই যে কোয়ালিটি সম্পূর্ণ একটা মুরগি আপনাকে হ্যান্ড ওভার করার পরে আমরা কিন্তু সার্ভিসটাও আপনাকে দিয়ে যাচ্ছি। দিন হোক রাত হোক যখনই হোক, আপনি যখন সময় পাবেন তখনই আমাদেরকে ভয়েস দিবেন, আমরা চেষ্টা করবো আপনার ভয়েসের রিপ্লাই দেওয়ার জন্য। এই যে সার্ভিসটা ভাই আমরা আপনারা দিচ্ছি, এই সার্ভিসটা তো আপনি অন্য কোথাও থেকে পাচ্ছেন না। তো আমরা যদি আপনাকে মানসম্মত একটা মুরগি ডেলিভারি দেওয়ার পরে, তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে এক থেকে দুই টাকা রেট আমরা বেশি রাখার মতো একটা অধিকার আছে। আরেকটা ব্যাপার হলো, আমি ব্যবসা যতদিনই করি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সৎভাবে ব্যবসা করার জন্য এবং হালাল পন্থায় ব্যবসা করার জন্য। যখন কোনো মিথ্যার প্রলোভনের মধ্যে আমাকে থাকতে হবে, তখনই জানবেন যে এই ব্যবসাটাকে আমি ছেড়ে দিব। আমি হারামের মধ্যে কোনো ব্যবসা করতে চাই না। আল্লাহ যেন আমাকে এই হারাম ব্যবসা থেকে মুক্ত রাখে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগিগুলি আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন। আপনারা যদি বাস্তবে যদি আমাদের মুরগিগুলিকে যদি না দেখেন, তাহলে হয়তো বা মুরগি সম্বন্ধে এতটা অভিজ্ঞতা আপনারা পাবেন না। আর আপনারা যারা মুরগি ক্রয় করতে চান, অনেকেই মোবাইলে ফোনে অনেক কিছু জিজ্ঞাসা করেন। আসলে ভাই অনেক কিছু মোবাইলে ফোনে অনেক কিছু দেখানো সম্ভব না বা বলা অসম্ভব না। আপনারা অবশ্যই আমাদের খামারের মধ্যে আসবেন, আমাদের খামার ভিজিট করবেন, মুরগিগুলি কি মানের, কতটুকু সুস্থ বা কতটুকু অসুস্থ সব কিছু দেখে আপনার যদি মানসম্মত মুরগি মনে হয় তাহলে অবশ্যই মুরগি ক্রয় করবেন। আর আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের মুরগি নিয়ে আপনি কখনো ঠকবেন না, কারণ হলো এই ধরনের ভ্যাকসিনগুলি আমরা আমাদের মুরগিগুলির মধ্যে দিয়ে থাকি, যেখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না বা থাকবেও না ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আশা করি আপনি লাভবান হবেন। আর পুলেট মুরগি আপনি কেন ক্রয় করবেন এটারও কিন্তু একটা ব্যাপার আছে। আমার দেখা মতে বা জানা মতে যে এখন যারা অভিজ্ঞ পুরাতন খামারিবৃন্দ আছেন তারাও কিন্তু পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে কিন্তু এখন ব্যবসা করতেছেন। কারণটা হলো এখন কিন্তু আগের চাইতেও কিন্তু রোগ ব্যাধির পরিমাণটা অনেক বেশি। মুরগি যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হইতে পারে, সমস্যা হয়ে আপনার মুরগি মর্টালিটি হতে পারে এবং রাতের বেলায় কোনো না কোনো কারণবশত পাইলিং এর সমস্যা হয়েও মারা যেতে পারে। তখন আপনি যে এগারোশো মুরগি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা সেট করলেন, এর থেকে যদি দুই থেকে তিনশো মুরগি কোনো রোগে বা পাইলিং এ যদি মারা যায়, তাহলে কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা তা কিন্তু অর্জিত হলো না। সেই লক্ষ্যেই কিন্তু অনেকেই আপনার পুলেট মুরগি ক্রয় করে কিন্তু ব্যবসা শুরু করেন। আর একটা ব্যাপার হলো, এই যে আজকে যে মুরগিগুলা বিক্রি করলাম, যত টাকা দিয়ে ভাই কিন্তু মুরগিগুলা ক্রয় করে নিল, রিজেক্ট পিরিয়ডে যখন উনি মুরগিগুলি বিক্রি করবে মোটামুটি এর কাছাকাছি একটা দামের মধ্যে কিন্তু উনি মুরগিগুলা বিক্রি করে দিতে পারবে, সেই পরিমাণ টাকা তার চলে আসবে। পুলেট মুরগি ক্রয় করা যে লসের কিছু তা কিন্তু না। এই প্রোডাকশন শুরু হওয়াকালীন সময় যে আশি সপ্তাহ থেকে একশো সপ্তাহ পর্যন্ত যতটুকু লাভ হইলো, এই লাভটা তো সে ভোগ করতে পারলো, এই জন্য কিন্তু তার কিন্তু অতিরিক্ত শ্রমও দিতে হলো না। আমি মনে করি যে আপনি যদি খামার শুরু করতে চান, ভালো মানের পুলেট যদি আপনি দিয়ে যদি আপনার খামার করতে চান তাহলে এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আর যদি ভালো পরামর্শ যদি আপনি পান। আর একটা কথা আমরা প্রায়ই বলে থাকি যে আপনি যদি খামার শুরু করেন তাহলে অবশ্যই ছোট করে শুরু করবেন এবং অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে অভিজ্ঞতা দিয়ে আপনি শুরু করবেন। আর অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে প্রাণী সম্পদ অফিস, যুব উন্নয়ন সংস্থা থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে অভিজ্ঞতা সঞ্চার করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন, সফল হবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি নিয়মিত দেখেন, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে ভয়েস দিবেন, আমি আপনার ভয়েসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যাতে আপনাদের সমস্যাগুলি সমাধান হয় সেই লক্ষ্যেই আমি কাজ করবো ইনশাল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম। আমাদের একান্ত ইচ্ছা হলো আপনাদের পাশে থেকে আপনাদের কিছু উপকার করা, আর যখনই আপনার কোনো উপকার করতে পারবো তখনই নিজেকে সার্থক বলে মনে করব। এই দীর্ঘ একটা সময়ের ভিতরে কথাবার্তা বলার মাধ্যমে কতটুকু আপনাকে তথ্য দিতে পারছি জানি না, তবে তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন যে আপনি কতটুকু উপকৃত হয়েছেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দীর্ঘ একটা সময়ের ভিতরে যদি কোনো অবান্তর কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।